হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ইতি তোমার ইন্দিরা আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজ আবারও অনেকদিন পর চলে এলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। তো আজকের দিনটা হচ্ছে বাইশে জানুয়ারি। আজকে অনেক সকালে উঠে গেছি, প্রায় সাতটা বাজে। তো উঠে দেখি বেশ এখনো সেরমভাবে ওয়েদারটা হালকাই রয়েছে, সূর্য এখনো সেভাবে ওঠেনি। তো দেখছো চারিদিকে কেমন কুয়াশা, আর ঠান্ডাটা এই ভোরের দিকে একটু একটু লাগে। তো আমার এই গাছগুলোকে আমি কালকে বিকেলবেলায় একটু পরিষ্কার করে রেখে দিয়েছি। আসলে কয়েকদিন বেশ কয়েকদিন থাকবো না, ওই কারণে গাছগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছিলাম। আর তারপরেই এই যে দেখো, সকালবেলাতে উঠেই গাছে একটু জল টল দিয়ে স্নান টান সেরে আমি জামা কাপড় মেলে দিয়েছি। আর এখানে আমি গোপালকে একদম তৈরি করে পুজো করে নিয়েছি। আসলে আজকে একটু তাড়াতাড়ি উঠতে হলো, কারণ আজকে বেরোবো, তো ওই কারণে দেখো আমার গোপু সোনা একদম তৈরি হয়ে গেছে। আর ওই যে বললাম না সকালবেলায় কাচাকুচি করেছি, আসলে কালকে সায়ন্ত অনেক রাতেই ফিরেছে, কাজ ছিল, ওই কারণে জামা কাপড় কটা কেচে দিয়ে মেলে দিয়েছি। তো আমার পুজো শেষ হয়ে গেছে। আর ওই যে দেখো দূরে রোদ উঠে গেছে। তো এখন সায়ন্ত উঠে গেছে, চাটা খেয়ে নিলাম, এরপর বাকি কথা বেরিয়ে হবে।
এসো, টাটা। তোমাদের তো সবাই মিলেই যাচ্ছি, তাহলে এসো।
চলো তাহলে এবার দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি আমরা। আমাদের লাগেজ দুটো ট্রলি, একটা পেছনে পিঠে ব্যাগ সায়ন্ত রয়েছে দেখতেই পাচ্ছ, আর আমার হাতে মিনি সুটকেস রয়েছে, আর গোপাল রয়েছে গলায়। তো <clears throat> গাড়ি বুক করেছি, গাড়ি চলে এসেছে। তো <clears throat> চলো এখন গাড়ি করে একদম সোজা চলে যাব স্টেশন। আসলে সায়ন্ত প্রথমে ভেবেছিল ট্রেনে করেই যাওয়া যাব, প্রথমে ট্রেনে করে যাব, তারপর ওখান থেকে অটো ধরে স্টেশন, কিন্তু না, ও বলল একবারে গাড়ি করেই চলে যাই, কারণ এখান থেকে সোজা ওইভাবে যেতে গেলে প্রচুর ট্রাভেল হয়ে যাবে। তো সায়ন্তরও কোমরে ব্যথা, আমারও হাতের সমস্যা, তো ওই হিসেবে ও দেখলো যে গাড়িটা যখন কম পয়সায় পাওয়াই গেল, মোটামুটি অন্য সময় হাজার বারোশো নেয় জানো তো, দুপুরবেলায় এই একটা দেড়টার দিকে বেরোনোর আগেই দেখলো সাড়ে ছশো টাকায় পেয়ে গেল বুকিংটা, বেশ ভালোই হলো।
তো চলো এখন লাগেজ তোলা হচ্ছে। আর আমি তো গলায় গোপালকে নিয়েছি, অন্য সময় না, আগেও অনেকবার করেছি, গলায় না নিয়ে ঝুড়িতে নিয়েছি গোপালকে একদম সেট করে, কিন্তু ওটা দেখতাম অসুবিধে হতো, লাগেজ নিতে পারতাম না। তো ওই জন্য এখন ভেবেই নিয়েছি ঝুড়িটা সেট করে একদম ব্যাগে নিয়ে নেবো আর গলায় গোপালকে ঝুলিয়ে নেবো। যাই হোক চলো এখন লাগেজ টাগেজ সেট করে যাওয়া যাক। লাগেজটা হয়ে গেছে আমাদের দুজনের তুলনায় অনেকটাই বেশি, কি আর করা যাবে, যাওয়া গেলে ওরকমই হয়। তো চলো টাটা করে এখন উঠে পড়লাম গাড়িতে।
अरे ग्राउंड फ्लोर वालों का घर तो बहुत अच्छा है।
हाँ हाँ, ये डुप्लेक्स है, वो नीचे है, अंडरग्राउंड में भी है।
अच्छा, नीचे भी है।
हाँ।
यहाँ तो रेंट पे मिलता है।
এখন মোটামুটি দু ঘন্টার জার্নি। এই একটা ভালো একদিকে, কিন্তু খুবই সমস্যার। গাড়িতে গেলে প্রচণ্ড যেন আমার গা গুলোই, বমি হয় না কিন্তু গা গুলোতে থাকে। আর খেয়ে দিয়ে এসেছি তো আরোই যেন কষ্ট হয়। যাই হোক আপাতত এখন আস্তে আস্তে আমরা এগোই। গাড়িতে বেশ কয়েক ঘন্টা লাগবে, মোটামুটি দু আড়াই ঘন্টা তো লাগবেই, আর যদি জ্যাম হয় তাহলেই সমস্যা। আর আমরা আমাদের ট্রেনটা হচ্ছে সাড়ে পাঁচটায়, আমরা বেরিয়ে পড়লাম দেড়টার মধ্যে। কেন বলো তো, একটু এক ঘন্টা আগে গিয়ে বসে থাকাই বেটার, ওই মুখে মুখে যাব আর সমস্যায় পড়ে গেলে বিপদ। তো যাই হোক আপাতত এখন আমরা এই যে সোসাইটি থেকে একদম বেরিয়ে পড়লাম। তো এক বছরের অপেক্ষার অবসান হলো। তো চলো আপাতত ধীরে ধীরে এগোই।
ওটা দিয়ে আমরা কোনোদিনও যাইনি না, ওই বিকেসির ওই সাইডটা ভাল লাগে বলবো, দেখতে যেতে ভাল লাগে না। মেট্রো যাইনি, এমনি রাস্তা।
काम चल रही है।
अच्छा अच्छा।
আমরা সেই একবার বর্ষার টাইমে গিয়েছিলাম বলো।
আমরা পৌঁছে গেছি তিনটে পনেরোর মধ্যে। দেখো তিনটে পনেরো বাজে। গাড়িটা খুব ভালো এসেছে আর রাস্তায় জ্যামই ছিল না। আমি তো পারলে ঘুমিয়েই যাচ্ছিলাম, এত সুন্দর গাড়িটা নিয়ে এসেছি। ড্রাইভারটা খুবই ভালো ছিল, সায়ন্তর সাথে বক বক করছিল খুবই। যাই হোক চলো, আমরা এখন লাগেজ নিয়ে স্টেশনের ভেতরে ঢুকে গেছি, একদম সামনেই বসে রয়েছি। এই ট্রেনটা আমাদের নয় কিন্তু, এটা হচ্ছে রাজধানী এক্সপ্রেস। তো আমরা এখন অপেক্ষা করতে করতে প্রায় পাঁচটা মতো বাজে ট্রেনটা ঢুকে গেল। আসলে ট্রেনটা একটু আগেই ঢোকানোর কথা ছিল, কিন্তু একটু লেট হয়ে গেছে। যাই হোক, টাইমেই ছেড়েছে, লেট একদম করেনি। এবার ধীরে ধীরে এগোনোর পালা। আমরা যে যার সিটে চলে এসেছি। যে টিকিটটা আমরা কেটে ক্যান্সেল করেছিলাম সেই টিকিটটায় ছিল সাইড লোয়ার আপার, বাট এটা বাইশ তারিখের টিকিট, সেই জন্য নতুন করে আবার নতুন টিকিট কেটেছি বলে একদম লোয়ার আর মিডিলের সিট পেয়েছি। যাই হোক, কী আর করার, কিছু তো করার নেই। তো চলো, এখন টিফিন দিয়ে গেছে। মোটামুটি এখন সাড়ে ছটা থেকে পৌনে সাতটা বাজে, একটু লেট করেই টিফিনটা দিল। যাই হোক যাই হোক এখন প্রচণ্ড খিদে পেয়েছে। একটা দিয়েছে স্যান্ডউইচ আর দিয়েছে একটা চিড়ে ভাজার প্যাকেট, চিকি আর গুটকে কচুরি, সাথে একটা সস দিয়ে দিয়েছে। খুব ভালো খাবো। তো খেতে খেতেই চলে এলো আমাদের কাছে এই যে কফি কিট। তো কফি কিটটা দেওয়ার পর আমি সায়ন্তকে বললাম, বলো একটা চা পাতার দিতে, তো ওরা দিয়েও গেল। তো সায়ন্তকে কফিটা বানিয়ে দিলাম। আর চায়ের জন্য সবই দিয়েছে, চিনি, দুধ। সায়ন্তকে এই যে টিকিট। তো সায়ন্তকে আমি খুব ভালো মতো কড়া করে একদম ডবল দুধ গুঁড়োগুলো দিয়ে সুন্দর করে কফি বানিয়ে দিয়েছিলাম। তারপর তো রাতের ডিনার কমপ্লিট। রাতের ডিনারে আর এনার্জি ছিল না, প্রচণ্ড আমার মাইগ্রেনের যন্ত্রণা হচ্ছিলো, ওই জন্য কোনো রকম খেতে না পেরেই শুয়ে পড়েছি। আর এখন বাজে প্রায় রাত্রি আড়াইটে থেকে তিনটে। আমি একটু মাঝপথে উঠে পড়েছিলাম, যার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি।
রায়পুরে ঢোকানোর টাইম ছিল সকাল সাতটার সময়, আর ঢুকেছে প্রায় দশটা থেকে সাড়ে দশটা। তো এখনই ছাড়লো, আবার দিয়ে গেছে ব্রেকফাস্টটা। আসলে এখানে আমরা তো দুরন্ততে যাচ্ছি, ওই জন্যে খাবারটা নিয়েই নিয়েছিলাম, কারণ খাবার নিয়ে আসার একটা ঝামেলা থাকে, সেই বেড়ে খেতেই হয়, আবার নিজেকে সব কিছুটা অ্যারেঞ্জ করতে হয়। মামুনি থাকলে ঠিক আছে, বাট আমি সায়ন্তকে বলেছিলাম দরকার নেই, সায়ন্তও বলল ওটাই ভালো হবে, যা খাবার আসে সেই খেয়ে নেবো, তবে খুব একটা খারাপ না। আর সকাল থেকে দেখলাম চা তো আমরা নিইনি, তবে যে এই কোচে রয়েছে সেই দাদাটা বেশ কয়েকবার দেখেও যাচ্ছে আর বারবার জিজ্ঞাসা করে যাচ্ছে, তোমাদের কখন চা দেবো আমাকে জানিও, আর ব্রেকফাস্টটাও দিয়ে যাব। যাই হোক, প্রথমে ব্রেকফাস্টটা দিয়ে গেছিলো, তারপরে এই যে এখন চাটা, ব্রেকফাস্টটা আমরা রেখে দিয়েছি। এখন সায়ন্ত যেহেতু উঠে গেছে, আমি উঠে পড়েছি সেই ন সাত সাড়ে আটটার দিক করে। তো তারপরে দেখি এসে সায়ন্ত উঠে গেছে। তারপরে বেশ খানিকটা বসে থাকার পর দেখলাম সবই দিয়ে দিল একে একে। তো এখন সায়ন্তকে একটু কফি বানিয়ে দিচ্ছি। ওই যে ওই যে কাল বিকেলে সায়ন্তকে আমার চায়ের প্যাকেটটা থেকে যে দুধের প্যাকেটটা ছিল ওইটা দিয়ে ডবল করে একদম মোটা করে কফি বানিয়ে দিলাম, বেশ ভালো লাগছিল খেতে। যাই হোক, আমি এখন এই যে লিকার নিয়ে নিয়েছি। এখন এবার বসে বসে একটু আরাম করে চা আর বিস্কুটটা খেয়ে নিই। আর খেয়ে নেওয়ার সাথে সাথেই ব্রেকফাস্ট তো সামনেই রয়েছে, ধৈর্য ধরলাম না, সায়ন্তকে বললাম তুমি আগে খেয়ে নাও, তারপরে আমি এই যে স্যান্ডউইচ বানিয়ে খেলাম। ও আসলে এমনিই খেয়েছে, আর আমি একটু এইভাবে ডিমটাকে নিয়ে ব্রেডের ওপর বাটার লাগিয়ে মটরশুঁটি দিয়ে সব রকমভাবে সস টস দিয়ে স্যান্ডউইচের মতো বানিয়ে খেলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বসে বসে এই যে সিনেমা চলছে। এখন আমি আর সায়ন্ত এই ট্যাবে সিনেমা ডাউনলোড করে সায়ন্ত এনেছিল, বসে বসে সেটাই দেখেই সময় কাটাচ্ছি।
আগে যেমন শুধু এমনি বসে থাকতাম আর বিভিন্ন রকমের বাইরের সব কিছুটা দেখতাম, ভালো লাগতো দেখতে। কিন্তু যত দিন যাচ্ছে আস্তে আস্তে যাওয়া আসা করতে করতে যেটুকুনি আর দেখার ইন্টারেস্টটা থাকে না। তবে একটু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য তো নেওয়াই যায়, তাই না? এই যে এখন যেমন আমরা খুব সুন্দর পাহাড় দেখতে দেখতে যাচ্ছি, বেশ ভালো লাগছে। এমন দৃশ্য তা থাকলে কি করে মুখ ফিরিয়ে চোখ ফিরিয়ে থাকা যায়, তাই না বলো? তো চলো, এখন মোটামুটি দুপুর সাড়ে বারোটা থেকে একটা বাজে, আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে, দিয়ে গেছে অলরেডি। এখন সায়ন্ত বাথরুমে গেছে একটু হাত মুখটা ধুতে, এলেই লাঞ্চটা সেরে নেব। আর তোমাদেরকে দেখাই, আমাদের সঙ্গে সঙ্গী হয়েছে একজন, এই যে দেখো, বেশ দুষ্টু আছে বাচ্চাটা।
এখানে ডিম আছে, পনির দিয়েছে ডিমের সাথে, এটা একটা ভালো রাইস, চিকেন আছে, ডাল আছে, রাইস আছে। ডাল পাইনি, ডাল খাইনি রে, ডাল পাওনি, আহারে আহারে।
কালকেও পাইনি আমি।
আর রুটি দিয়েছে একটা রুটি, দই, মিষ্টিটা দেখো দারুণ সুন্দর
মাগুমা মিষ্টি মা।
ভিডিও।
এই যে এখন আমরা টাটানগরে ঢুকছি। অনেকটাই ট্রেনটা লেট হয়ে গেছে, প্রায় তিন থেকে চার ঘন্টা। তো আমাদের তো আজকে সাড়ে আটটায় নামার কথা হাওড়া, তো আমরা মনে হয় বারোটা সাড়ে বারোটা বেজেই যাবে, বেশি তো কম না। তো আর কি করার আছে। তো চলো এখন এই যে টাটানগরে ঢুকলাম। তবে টাটানগরে পাঁচ থেকে দশ মিনিট মনে হয় দাঁড়াবে। দশ মিনিট টাটানগরে দাঁড়িয়ে থাকার পর ছেড়ে দিয়েছে। তো এই যে এখন রাতে ডিনার দিয়ে দিয়েছে খিচড়ি। তো এইটা এখন ডাল খিচড়িটা খেতে খেতে মুভিটা শেষ করে ফেলেছি। তো এই যে এখন আমরা ধীরে ধীরে ঢুকে গেছি হাওড়া। আমার গোপালও রেডি হয়ে গেছে, নিচে থেকে নেমে পড়েছে। তো এই যে এক বছর পর আবার সেই জায়গায় পৌঁছে গেলাম। তো চলো, এক বছরের অপেক্ষার অবসান ঘটল। তো চলো ধীরে ধীরে এখন স্টেশনে ঢুকে পড়ি। লাগেজও রয়েছে অনেকগুলো, সেগুলো আস্তে আস্তে নামাতে হবে। যাই হোক, এই যে ফাইনালি আমরা হাওড়া স্টেশনে নেমে গেছি। তো অনেক দিন পর বেশ ভালো লাগছে। এখন বাজে বারোটা তিরিশ মতো। আমরা জাস্ট নামলাম এই যে ট্রেন থেকে। প্রচুর লোক। যাই হোক, এখন সুটকেস খুলেছে সায়ন্ত, সোয়েটার লাগবে। ঠান্ডা লাগছে, বেশ বেশ ঠান্ডা লাগছে, ভালো ঠান্ডা আছে। ভেবেছিলাম হয়তো ঠান্ডাটা একটু কমে যাবে। যাই হোক চলো।
শীত কেমন লাগে?
প্রথমত এক বছর পর এই যে নিজের জায়গায় এসে দাঁড়ানোটা, এটা একটা অনেকটাই আনন্দের। তো যাই হোক, কিন্তু এই যে লেট, এই যে এতটা লেট, প্রচুর লেটের জন্য এটাই একটা খুব বিরক্ত লাগে। মানে প্রচণ্ড টায়ার্ড, তার সাথে খুবই বিরক্তিকর একটা পরিস্থিতি। যেখানে আমরা সাড়ে আটটার মধ্যে ঢুকে গেলে একটা ট্রেন ছিল, দুটো ট্রেন ছিল কাটোয়া যাওয়ার, বাট সেটাও আমরা মিস করে গেছি। অনেকেই এরকম রয়েছে যারা ট্রেন ছিল তারা মিস করে গেছে। কি আর করার, তো ভোর অবধি এখন এখানেই অপেক্ষা করব। যেতে পারতাম বড় মাসির বাড়ি, কিন্তু এত রাতে আবার সেই লাগেজ টেনে নিয়ে যাওয়া, আবার কালকে বেরোনো প্রচুর হ্যাপটিক হয়ে যাবে। ওই জন্য সায়ন্ত বলল এখানেই রাতটা কাটিয়ে দিই, একটা পঁয়তাল্লিশে একটা ট্রেন রয়েছে, সেটাই পারলে আমরা ধরে নেব।
ঠান্ডা, আমরা এসে গেছি। এই দেখো, তো এখন বাজে রাত্রি সাড়ে বারোটা, আর আমরা স্টেশনে জাস্ট পার করছি। ট্যাক্সি লাগবে না, আমাদের ট্রেন লাগবে। দিতে পারবে কি? আমরা ট্রেনটাকে মিস করেছি একদম।
এরকম শুধু শুধু লেট হওয়ার কারণে আমাদের এই যে যাওয়ার যে ট্রেনগুলো আমরা মিস করে যাই, এগুলোই খুব মানে একটা বিরক্তিকর ব্যাপার লাগে। এই যে রাত্রেবেলায় এত লেটে ঢোকালো, অনায়াসে যদি সাড়ে আটটার মধ্যে মিনিমাম নটার মধ্যেও ঢুকিয়ে দিত, অ্যাটলিস্ট আমরা ট্রেনটা পেয়ে যেতে পারতাম। কিন্তু না, কিছু তো করার নেই। এখন প্রায় সাড়ে বারোটা তো বাজেই, আর কোনো ট্রেন নেই। একটা পঁয়তাল্লিশে একটা লোকাল, পেপার লোকাল একটা ট্রেন আছে, ব্যান্ডেল হয়ে যাবে। তো সেইটা মানে ব্যান্ডেলে নেমে আবার সেটাকে চেঞ্জ করে আমাদের কাটোয়া ফিরতে হবে। তো সেটা পাওয়া খুবই ডিফিকাল্ট। তবুও দেখা যাক, এখন একটা পঁয়তাল্লিশ অবধি আমাদেরকে ওয়েট করতে হবে। কি আর করার আছে, রায়পুর থেকে শুধু শুধু ট্রেনটাকে ঝুলিয়ে নিয়ে এলো। সেই বলে না, দুরন্ত ট্রেন ঝুলন্ত অবস্থা। যাই হোক, সেই সব নিয়ে আর ভেবে লাভ নেই। তো চলো, এখন আমরা মেন হাওড়া স্টেশনে ঢুকে গেছি। এখন
এই যে প্রচুর মানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে বলে আমি আবার সায়ন্তকে বললাম যে দেখো আবার ওই ট্রেনটা আছে নাকি দাঁড়িয়ে কোনো। তো যাই হোক, সায়ন্ত একটু কাউন্টারে গিয়ে জিজ্ঞাসা করে আসুক, আমি ততক্ষণ এখানে দাঁড়াই। অনেক দিন পর এই জায়গাটাকে দেখে বেশ ভালো লাগছে, মানে এখানে নামা মানেই মনে হয় যেন পুরো জায়গাটা পেয়ে গেছি নিজেদের। তো চলো, সায়ন্ত এখন কাউন্টারে গেল।
লেবু চা, লেবু চা, লাল চা, লেবু চা, লেবু চা, লেবু চা, লাল চা।
প্রচণ্ড কুয়াশা পড়েছে আজকে, যেন বেশিই পড়েছে, সবাই তাই বলছে। আমার মা ফোন করেছিল বলছে, অমিতদা ফোন করেছিল বলছে যে আজকে যেন বেশিই পড়েছে তোরা আসাতে। চাই একদিকে ভালো হয়েছে সায়ন্তর, যেটা ও চাইছিল সেটাই পেয়েছে এসে। দেখো তবু কি অবস্থা, জ্যাকেট পরে আমার স্টোলটাকেও নিয়ে নিয়েছে। তো ওর কাশিও হয়েছে প্রচণ্ড, ওই জন্য আমি গলাটা বললাম জড়িয়ে নিতে। ঠিক আছে চলো, আমার একটু কষ্ট হয়, এত ঠান্ডা পড়লে খুব বিরক্ত লাগে। তো প্রচণ্ড দেখো চারিদিকে কেমন কুয়াশা, একদম কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আমাদের কাল রাত থেকে প্রচণ্ড হ্যাপটিক গেল, মানে একটা পঁয়তাল্লিশের ট্রেনটা আমরা সাড়ে চারটে ছাড়লো, নেমে পড়েছিলাম। তো আর গেলাম না ওই ট্রেনটায়, দেখলাম যে এর থেকে টানা বর্ধমান চলে যাই, বর্ধমান থেকে ট্রেন পেয়ে যাবো। বাবা ট্রেনে বর্ধমানে এসেও দেখি ট্রেন ক্যান্সেল, আজকে ট্রেন ক্যান্সেল, প্রচণ্ড লেট, চারিদিকে প্রচণ্ড পরিস্থিতি খারাপ। মানে আমাদের বাইশে ট্রেন তেইশে নামার কথা, সে জায়গায় আজকে চব্বিশ তারিখ হয়ে গেল, এখন বেলা এগারোটা বাজে। তো ওই যে বাবা চলে এসছে কাটোয়া স্টেশনে, আমরা ফাইনালি পৌঁছে গেছি। তো অনেক দিন পর দেখেও বেশ শান্তি লাগছে সমস্ত জায়গাটাকে, তারপর মানুষগুলোকে। তো চলো এখন ফাইনালি আমি ঘরে ফিরছি। তো এই যে এখন বাবা সায়ন্ত লাগেজ টানছে, আর আমার হাতে হাতে নেই, গোপাল গলায় রয়েছে, আর মিনি সুটকেসটা নিয়েছি। দুদিন ধরে লাগেজ টানতে টানতে প্রচণ্ড খারাপ অবস্থা। যাই হোক চলো ঘরে ফিরি, আবারও নতুন একটা ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। একটু লেট হবে ভিডিওগুলো ছাড়তে, তবুও তোমরা সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই ভিডিওগুলো লাইক করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভ্লগে।